আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। মাল্টি টেকনোলজির পক্ষ থেকে আমি Zakir Hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাতে যাই একটা স্ট্যান্ডার্ড লেভেলের বা স্ট্যান্ডার্ড ডিজাইনের বিগ সাউন্ডের ফিচার ফোন, যেটা বন্ডেলের B2000+। আর এটাতে দেওয়া হয়েছে 3000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ আকর্ষণীয় বিগ স্পিকার এবং একটি ব্যাক পার্টও সাথে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, যেটার কোয়ালিটিও বেশ ভালো লাগছিল, আপনাদের পছন্দ হবে। হাত থেকে পড়লে সহজে কিছু হবে না এবং বেশ টিকসই বিল্ডের এই ফোনটির প্রাইসও একদম হাতের নাগালে। এই ফোনটির প্রাইস করা হয়েছে মাত্র 1600 টাকা। এই প্রাইসের মধ্যে এই ফোনটিতে আমরা কি পাচ্ছি, কি থাকছে এই ফোনটিতে, ভালো দিক খারাপ দিক বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
তো আমরা শুরুতেই চলে আসলাম এটার বক্সে। বক্সে দেখা যাচ্ছে যে এটার মডেল B2000+, আর এখানে 2.4 ইঞ্চি স্ক্রিন দেওয়া হয়েছে, ডিসপ্লে বেশ কালারফুল ছবি দেওয়া আছে এবং ডুয়েল টর্চ লাইট, যেটা খুবই পাওয়ারফুল। এবং এটার 3000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, MTK chipset. আর আপনারা জানেন MTK chipset দেওয়া সেটগুলো বেশ টেকসই হয়ে থাকে এবং বন্টেলের 1 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করবে তারা, সেটা বলছে। আরও কিছু স্পেসিফিকেশন একটা সাইডে লক্ষ্য করতে পাচ্ছেন যে এখানে 2.4 inch display, powerful speaker, 3000 milliampere battery, digital camera সহ ওয়্যারলেস FM record করতে পারবেন। ডুয়াল সিম থাকছে এবং এখানে 32 জিবি পর্যন্ত মাইক্রো SD card লাগানোর সুব্যবস্থা থাকছে। বিটি সাপোর্ট করছে, মানে ব্লুটুথ, এবং এখানে ডুয়েল এখানে স্পট লাইট, যেটা হচ্ছে খুবই স্ট্রং লাইট বলা হচ্ছে, অটো রেকর্ডিং এর সুব্যবস্থা থাকছে। তো বক্সটি খুললে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম একটা সিলিকনের ব্যাকপার্ট, যেটা খুবই সফট এবং সেটকে খুবই ভালো মতো সুরক্ষিত রাখতে পারবে। তারপর একটা নর্মাল চার্জার, যেটা টাইপ বি পোর্টের, এটা স্পেশালি দেখানোর কিছু নেই। তারপরে থাকছে এটার ব্যাটারি, যেটা 3000 mAh এর। তো এখানে দেখা যাচ্ছে 3000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, আর একটি ওয়ারেন্টি কার্ড আপনারা পেয়ে যাবেন, যার মাধ্যমে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আর এটার কাস্টমার কেয়ারের অ্যাড্রেসগুলোও কিন্তু এখানে কিছু কিছু লেখা থাকে, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে কিন্তু কাস্টমার কেয়ার অ্যাড্রেসটা লেখা নাই, তবে বিভিন্ন জেলা শহরে এবং বিভাগীয় শহরে এই ফোনটির কাস্টমার কেয়ার আছে বলে আমি জানি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা এটার মেইন সার্ভিস সেন্টার, যেটা হচ্ছে উত্তরা সেক্টর 1 12 নম্বর রোড। এখানে কিন্তু গেলে আপনি ফোন নাম্বারও দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এটার সার্ভিস আপনারা নিতে পারবেন। এবার আমরা ফোনে চলে আসছি এবং দেখতে পাচ্ছেন এইটার হচ্ছে উপরে সব ডিটেলস লেখা আছে, HD camera, 2.4 inch display, dual torch light এবং 3000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আর কিছু বলবো না, এবার ফিজিক্যাল ওভারভিউয়ে যাচ্ছি। বাটনগুলো একদম স্পেসিফিকভাবে করা আছে, আলাদা আলাদাভাবে বড় বড়ভাবে দেওয়া আছে এবং সেটটা কিন্তু বেশ হ্যান্ডি, বড় সাইজের না, স্বাভাবিক দেখতে। টপে দুটি এলইডি টর্চ, যেটার পাওয়ার খুব বেশি হবে, অনেক দূর পর্যন্ত আলো পৌঁছাবে দুটি, তবে একটি পারফেক্ট হয়, একটি থাকলেও যথেষ্ট ছিল। এবং এখানে একটা মানে কোনো রিংয়ের মাধ্যমে ঝুলাতে পারবেন বা লাগাতে পারবেন, সেটা কিন্তু এখানে সিস্টেম দিয়েছে তারা। অনেক বৃদ্ধ মানুষ আছে যাদের বেঁধে রাখতে হয় ফোন, তো তাদের জন্য পারফেক্ট। তো নিচের দিকে আসলে আমরা কি পাচ্ছি, মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট এবং এখানে দেখতে পাচ্ছেন 3.5 mm audio Jack এবং এমআইসি। তো এটার সাইডগুলো কিছুটা দেখতে পাচ্ছেন একটা ডিজাইন বা শেপে করা হয়েছে, যেটা কিন্তু পড়লে সহজে ভাঙবে না, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এটার ডান সাইডে থাকছে টর্চ লাইটের রকার্স, যার মাধ্যমে খুবই ইজিভাবে টর্চ লাইট চালাতে পারবেন। তো এখান থেকে আমরা একটু দেখে নিই যে এটার পিছনের ফিজিক্যাল ওভারভিউটা কেমন হয়েছে। 4D speaker, আসলে স্পিকারের ডিজাইনটা এত দুর্দান্ত করা হয়েছে, এটা সাউন্ড কিন্তু খুবই পারফেক্টলি প্রোভাইড করছে। আমরা যেটা চেক করেছি খুবই ভালো সাউন্ড প্রোভাইড করে, যার কারণে দেখানো। যাদের অনেকের প্রয়োজন হয় যে ওয়াজ শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবে, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ফোন এটা। আর দেখতেও ওরকম বোঝা যাবে না কিন্তু অনেক জোরে। এখানে দেখতে পাচ্ছেন যে সিম একটা ন্যানো লাগাতে পারবেন, একটা স্ট্যান্ডার্ড, এবং এখানে কিন্তু একটি মাইক্রো এসডি কার্ড যেটা 32 জিবি পর্যন্ত লাগানোর সুব্যবস্থা থাকছে। আমরা ফোনটা চালু করছি। আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এটার গোল্ডেন কালারের একটা বার। তো ফোনটা চালু করে নিলাম। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এটার পেছনের দিকে দেখতে পাচ্ছেন যে এটার গোল্ডেন কালারের একটা ক্যামেরা ফ্রেম দেওয়া হয়েছে, যেটা দেখতে খুবই চমৎকার লাগছে। আর এখানে কিন্তু ভেতরের গোল্ডেন স্পিকারটাও দেখা যাচ্ছে। এটার লুকিং কিন্তু সো গর্জিয়াস আমি বলবো। এটা ম্যাট প্লাস্টিকের ব্যাকপার্টটা দেওয়া হয়েছে, আর বন্টেলের লোগোটা খুবই গ্লোসি দেখা যাচ্ছে। ফোনটাও চালু হয়ে গেল, যেটা সাউন্ড আপনারা শুনতে পারলেন অনেক জোরে। আর আমরা এটা লকটা খুলে নিচ্ছি। বড় একটি ঘড়ি দেওয়া হয়েছে। আর যদি দেখেন এটার মেনুগুলো, এই যে গোল্ডেন কালারের একটা বার দেওয়া হয়েছে, এটা কিন্তু এই সেটকে খুবই চমৎকার করে তুলেছে, যেটা অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর এখানে কিন্তু আমি অক্ষরগুলো তুলে নিচ্ছি, আপনারা দেখতে পারবেন যে মানে অক্ষরগুলো কেমন উঠছে। তো ব্ল্যাকের মধ্যে হোয়াইট, যেটা দেখতে বেশ ভালো লাগছিল এবং খুব বড় বড় ভাবে আসছিল, এটা আপনারা লক্ষ্য করছেন অক্ষরগুলো। তো অপশন থেকে এগুলো সেভ করতে পারবেন। তো এখানে যে ভাইব্রেটরটা দেওয়া হয়েছে আমরা একটু চেক করে দেখি কেমন। তো খুবই স্ট্রং ভাইব্রেটর, আপনি যদি জ্যামে থাকেন অথবা কোনো শব্দওয়ালা জায়গায় থাকেন, খুবই ইজিলি বুঝতে পারবেন যে এটার ভাইব্রেশন খুবই স্ট্রং। তো তারপরে যেটা আমরা দেখব ফোনবুক। ফোনবুকে এখান থেকে দেখা যাবে যে কতগুলো কন্ট্যাক্ট সেভ রাখতে পারবেন। মেমোরি স্ট্যাটাসে 500টি কন্ট্যাক্ট এবং 100টি SMS এর অপশন, যেটা মেসেজের মধ্যে। কলের ভিতরে আসলে কল সেটিং, আর কল সেটিং এর মধ্যে অ্যাডভান্সের মধ্যে ব্ল্যাক লিস্ট, তারপরে অটো কল রেকর্ডিং, অ্যান্সার মোড, মোটামুটি যেগুলো অপশন প্রয়োজন সবগুলোই দিয়েছে তারা। আর তারপরে যেটি থাকছে, এখানে একটা জিনিস আমার কাছে খারাপ লাগলো, কানেক্ট নোট কিন্তু তারা দেয়নি, মানে কল রিসিভ করলে ভাইব্রেট হবে, এখানে কিন্তু লেখা নাই সেটা। তো তারপরে দেখছেন ব্লুটুথ পাচ্ছেন, FM radio, settings, তারপরে ক্যামেরা। ক্যামেরা কেমন হবে, এটা নর্মাল ক্যামেরা হবে, চলার মতো আর কি, স্পেশালি দেখালাম না। ক্যামেরার অপশন থাকছে, সার্ভিস। তো একটা কথা বলার ফোনে এখানে জাভার অপশন লেখা দেখাচ্ছে, কিন্তু এটা গেমস, আর গেমসটা টোটালি ফ্রি দেওয়া হয়েছে। এই গেমসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আর একটি গেমস পাচ্ছেন, আর কোনো গেমস থাকছে না। গেমসটি ভালো এবং ফ্রি দেওয়া হয়েছে। তারপরে ইমেজ ভিউয়ার থাকছে, অ্যালার্ম সেট করতে পারবেন, মূলত ক্যালকুলেটর পেয়ে যাচ্ছেন এরকম ডিজাইনের, যেটা ভালোই লাগছিল। ইউনিট কনভার্টার, তারপরে এখানে যে অপশনগুলো একদম স্পেসিফিকভাবে দেওয়া আছে। তো মূলত আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, এই ফোনটির যে কথা সাউন্ড, এটা বেশ ভালো, খারাপ পাইনি আমরা। আর নেটওয়ার্ক মোটামুটি ভালো, সব জায়গাতেই নেটওয়ার্ক পাওয়া যায়। আর এই ধরনের ফোনগুলো টেকসই হলে 4-5 বছর আরামে চলে যেতে পারে। মোটামুটি আমরা সার্ভিস ভালো পাই। তো অনেক সময় অনেক কাস্টমার দেখা যাচ্ছে যে দীর্ঘদিন যাবৎ চালান। তো নেটওয়ার্ক সার্ভিস ভালো করা হয়েছে, ডিজাইনটাও গর্জিয়াস করা হয়েছে, অটো কল রেকর্ডিং পাচ্ছেন, কথার সাউন্ড ভালো পাচ্ছেন, আর 1 বছরের ওয়ারেন্টি তো পাচ্ছেনই। সব মিলিয়ে এই ফোনটির প্রাইস যেহেতু 1650 টাকার মতো, আর এই প্রাইস অনুযায়ী আরেকটু কম হলে 1500 টাকার মধ্যে হলে বেশি ভালো হতো। তো আপনাদের কেমন লাগলো এই ফোনটি সব মিলিয়ে জানাতে ভুলবেন না। আর এই ফোনটি সম্পর্কে যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের কি জানতে চান সেটা আমরা জানাবো ইনশাআল্লাহ। তার 4 থেকে 5 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। 3000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি দেওয়া হয়েছে। আর যারা মনে করেন যে খারাপ লাগছে দেখতে, অনেক বড় সেট, সাউন্ডওয়ালা মাইকের সেট হয়ে যায়, তো তাদের জন্য এটা স্ট্যান্ডার্ড লেভেলের জোরে সাউন্ডওয়ালা সেট, অনেক জোরে ওয়াজ শুনতে পারবেন। এবং মুরব্বী মানুষ হলে টর্চ লাইট অনেক জরুরি হয়, বাড়িতে রাখলে টর্চ লাইট জরুরি হয়, অনেক বিগ টর্চ লাইট পাচ্ছেন, কথা সাউন্ড ভালো পাচ্ছেন, আর চার্জিং দীর্ঘস্থায়ী ব্যাকআপ পাচ্ছেন। সব মিলিয়ে বেশ ভালো লেগেছে আমার, তাই শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এ ধরনের ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আসে, ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।